ঢাকার প্রাণকেন্দ্রে সবুজের সমারোহ। ঢাকার বুকে সবুজের এক চিলতে ছোঁয়া পেতে চাইলে রমনা পার্ক হতে পারে আপনার অন্যতম গন্তব্য। শতবর্ষী এই পার্কটি শুধু একটি পার্কই নয়, এটি ঢাকার ইতিহাস ও ঐতিহ্যের এক নীরব সাক্ষী। ব্যস্ত শহরের মাঝে একটুখানি অবসর কাটাতে, সবুজের ছায়া নিজেকে সতেজ করতে রমনা পার্কের জুড়ি মেলা ভার। 68.5 একর জায়গা জুড়ে বিস্তৃত রমনা পার্কে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা, লতাগুল্ম ও ফুলের সমাহার।
অনেক আগে একদিন একা একা চলে এসেছিলাম, তখন এই দিকে।
এখানে হাঁটতে হাঁটতে চোখে পড়বে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, জারুল, কদমসহ নানা রকমের ফুলের গাছ। পার্কের মাঝখানে রয়েছে একটি লেক, যা পার্কের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। লেকের পাড়ে বসে পড়ন্ত বিকেলের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। পার্কে সুন্দর ওয়াকওয়ে রয়েছে, যেখানে আপনি হাঁটাহাঁটি বা জগিং করতে পারবেন। পার্কের বিভিন্ন স্থানে বসার জন্য রয়েছে বেঞ্চ, যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন। শিশুদের জন্য পার্কে রয়েছে খেলার মাঠ। ঢাকার যে কোনো স্থান থেকে বাস, সিএনজি বা রিক্সার মাধ্যমে রমনা পার্কে যেতে পারবেন।